গান শোনাও। ভালো করে শোনাও। হ্যাঁ, খোলো খোলো দ্বারটা করো। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। করো গানটা করো। হ্যাঁ, দাও সারা দাও, করো। হ্যাঁ, এই দিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। করো। হ্যাঁ, ভরিল এ ঝাড়ি, করো। এনেছো কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেথেছ কি মালা মুকুলে। গাও। ধেনু এলো ঘোটে ফিরে, করো। পাখিরা এসেছে নীরে, করো। পথ ছিল যত জুড়ি। হাসছে দিদি। বলো, তুই নিজে তো গান করতে পারিস না। বলো বলো, 6 বছর গান শিখে এখন তো করতে পারিস না। হ্যাঁ, তুমি ভালো করে করো গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুর দিয়া। হ্যাঁ হ্যাঁ, শেষ। ও, এটা কি হিন্দি না বাংলা না উর্দু বাবা? উর্দু, উর্দু গান।
বল, এটা আমার মাতৃভাষার গান।
আরেকটা গান করো তাহলে।
তুমি গান করো, আমি এটা দিয়ে বাজনা বাজাই। হ্যাঁ, গান করো, করো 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 করো, গান করো। হ্যাঁ, ভালো করে করো, করো, ভালো করে করো। করবে না, রানু মন্ডল ফেল।